হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আমরা তো খুব ভালোই আছি। তো দেখো আজ হচ্ছে বিকেলবেলা বেরিয়ে পড়লাম, যাব বাজারের দিকে। তো বেটুর বাবা বলছিল যে আজকে বাজার করবে, তো সেই জন্য ভাবলাম যে চলো আমিও যাই বাজারে। আমার কিন্তু সবজি বাজারে যেতে খুব ভালো লাগে, মানে এই যে নানা রকমের নানা কালারিং যে সবজিগুলো, মানে দেখতে খুবই ভালো লাগে। দেখো সবুজ, লাল, হলুদ, নানা রকমের যে শাকসবজি, এগুলো দেখতে সত্যিই আমার খুব ভালো লাগে। তো কার ভালো লাগে জানি না। তো সবজি বাজারে তো আর সবসময় যাওয়া হয় না, এগুলো প্রায় ছেলেরই করে। তো ছেলেদের সাথে মানে যখন যাই আমরা তখন কিন্তু খুবই ভালো লাগে। দেখো বেটু হচ্ছে যেগুলো চেনে, গাজর, বিট, এগুলো হচ্ছে বলছে যেগুলো জানে, আর এটা ওটা কি ওটা হচ্ছে জিজ্ঞেস করছে আমাকে দেখো। আর হচ্ছে ও হচ্ছে দেখতে পেয়েছে ওখানে প্যাকিং করা আছে মাশরুম, তো ওটাই আমাকে বলছিল যে মা ওইটা একবার আমাদের বাড়িতে হয়েছিল না, দেখো এই যে গোল গোল প্যাকেটে সাদা মাশরুম, এগুলো দেখাচ্ছে যে দেখো ওইগুলো মা আমাদের বাড়িতে একবার নিয়ে গেছিল না, তখন ও একটু ছোটো ছিল তো, তবে ওর মনে আছে যে ওইগুলো বাড়িতে একবার নিয়ে গেছিলো, ওইটাই দেখাচ্ছে আমাকে। তো দেখো ওর বাপি হচ্ছে মানে বিট, গাজর এই সবজিগুলো খেতে কিন্তু খুবই ভালোবাসে, মানে মিক্সড সবজি। তো সেই জন্য চলে এলো ওগুলো কিনবে বলে। আর বেটু এদিকে আমাকে দেখাচ্ছে, হ্যাঁ ওইগুলো রান্না করে, ওগুলো কী, ওটার নাম কি, হ্যান ত্যান এগুলো জিজ্ঞেস করছে। আর দেখতেই তো থাকো যে আমার মেয়ে সবসময় মানে বকর বকর করতেই থাকে, এত কথা বলে কি বলবো, মানে মাঝে মাঝে তো আমি বকি যে তোর কি একটু মুখ ব্যথা করে না, এত কথা বলে। তো দেখো বিট, গাজর এই সবজিগুলো নিচ্ছে। আর হচ্ছে পেঁয়াজকলি যে দেখতে পাচ্ছ, পেঁয়াজকলি খেতে কিন্তু পেঁয়াজকলি দেখ পেঁয়াজকলি খেতে কিন্তু আমার খুবই ভালো লাগে। তো কার কার পেঁয়াজকলি খেতে ভালো লাগে অবশ্যই জানিও। দেখো আর হচ্ছে আমাদের এখানে সবজি বাজারটা অনেকটা বড়ই, তো চলো তোমাদেরকে সবজি বাজার দেখাবো। আর হচ্ছে দেখা যাচ্ছে দেখো কুল, সরস্বতী পুজোর আগে না, এটা হচ্ছে মিষ্টি কুল, মিষ্টি কুল খাওয়া যায়, তবে টক কুল সরস্বতী পুজোর আগে খেতে নেই বলে না। তবে যেটা মা ঠাম্মিরা শোন বলে শুনি যে সরস্বতী পুজোর আগে নাকি টক কুল খেতে নেই। তো এটা হচ্ছে মিষ্টি কুল। দেখো ওর বাপি হচ্ছে বিট, গাজর এগুলো হচ্ছে নেবে, তাই জন্য ওরা মাপ করছে দোকানদার। তো দেখো আর বেটু হচ্ছে এটা ওটা ধরে টানছে, হ্যাঁ। তো দেখো ওর হচ্ছে জুতোটা মনে হয় কি অসুবিধা হচ্ছে, তাই জন্য জুতোটা ঠিক করছে। আর দেখো এদিকে হচ্ছে বিট, গাজর, আর বেটুর বাবা কী নেবে ওইগুলো হচ্ছে বলছে। তো অনেক মেয়েরাই আছে যে সবজি বাজারে যায়, তবে আমি তো যাই না, তো যখনই যাই আমার কিন্তু খুব ভালো লাগে। দেখো হচ্ছে এই যে গোল গোল বড় বড় বেগুনগুলো, এগুলো কিন্তু ভর্তা করে খেতে খুবই ভালো লাগে, মানে গরম ভাতের সঙ্গে ভর্তা জাস্ট জমে যাবে, তাই না বলো? কার কার খেতে ভালো লাগে বেগুন ভর্তা, মানে পোড়া, কার ভালো লাগে? দেখো নানা রকমের সবজি, মানে দেখতে সত্যিকারের সুন্দর লাগে। দেখো কত সবজি, শাক সবজি, নানা রকমের সবজি, খুবই ভালো লাগে। আর দেখো বেটু হচ্ছে আমাকে বলছিল যে ওর একটা ফ্রেন্ডের বার্থডে আছে আজকেই, আমরা হচ্ছে বাজার থেকে গিয়ে ফিরে বাড়িতে গিয়ে তারপর হচ্ছে ওর ফ্রেন্ড ফ্রেন্ডের বার্থডেতে যাব। তো ওটাই জিজ্ঞেস করছিল যে অনেকের বার্থডেতে কখন যাবে। তো আমি বললাম যে হ্যাঁ বাজার থেকে বাড়ি যাই, তারপর হচ্ছে ওখান থেকে যাব।
তো দেখো বেটুর বাবারও ওইগুলো কেনা হয়ে গেল, ও হচ্ছে দোকানদারকে টাকা দিচ্ছে। তো ওখান থেকে এবার হচ্ছে আমরা বেরোবো। তো এবার তো বেটুকে তো কিছু কিনে দিতেই হবে, তাই না? বাচ্চারা এসছে, ওরা আবার কিছু কিনবে না। আর দেখো যেতে যেতে দেখলাম, দেখো কত বড় বৈতাল, এগুলো হচ্ছে বিশাল বড়, মানে ফোনে কীরকম দেখা যাচ্ছে জানি না, তবে মানে বিশাল বড় বড় বৈতালগুলো ছিল। আর দেখো বেটু এবার বললো যে আমি দোকানে যাব, তো ওকে নিয়ে গেল ওর বাবা হচ্ছে দোকানে। তো বিস্কুট চকলেট কোনটা কিনবে ও হচ্ছে দেখছে, হ্যাঁ ওকে ওর বাপি দেখাচ্ছে কোনটা নেবে। আর বাচ্চাদের কথা বলো না, চকলেট খেয়ে খেয়ে দাঁতের অবস্থা খারাপ হয়ে যাবে, শুধু চকলেট কিনবে। আর দেখো বেটু হচ্ছে হাতে দুটো চকলেট পেয়ে গেছে, হ্যাঁ দোকানদারকে দেখাচ্ছে যে এই দুটো নিয়েছি আমি। দেখো ওর শুধু আনন্দটা দেখো, ও তো নাচাই শুরু করে দিয়েছে, দেখো শুধু <laughs> চকলেট পেয়ে গেছে, ব্যাস ওর হচ্ছে এবার খুশি। তো এবার হচ্ছে আমাদের সবজি বাজার কমপ্লিট, আর কিছু কেনাকাটি ছিল তো সব কিছুই প্রায় কমপ্লিট। আমরা হচ্ছে ওখান থেকে বাজার থেকে বেরিয়ে আসলাম। তো এবার হচ্ছে পৌঁছে গেলাম বাড়িতে। তো এখানে বাড়িতে বাড়ির পাশেই, তাই জন্য সিম্পলভাবেই রেডি হলাম বেটুর ফ্রেন্ডের বার্থডেতে যাবো বলে। তো চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে। দেখো ডেকোরেশনটা কিন্তু খুব সুন্দর করেছে। তো দেখো এটা হচ্ছে বার্থডে বয়, ওর নাম অনিক, আমার বেটুর ফ্রেন্ড। তো দেখো ওরা হচ্ছে সবাই একসাথে পড়ে, ছোটো বড় সবাই আছে। ওর ফ্রেন্ড আর ফ্রেন্ডের মাদেরকে ডেকেছিল, তো তাই জন্য বাচ্চা মা সবাই মিলেই চলে এসেছি। দেখো সবাই হচ্ছে দেখছে, আমি ক্যামেরা করছি তাই জন্য সবাই হাসছিল। আর দেখো ওর ওর মা হচ্ছে ওদের বাড়ি থেকে কিছু টিফিন নিয়ে চলে এলো। তো দেখো আমাদেরকে টিফিনগুলো খেতে দিচ্ছে। তো বেটু পেয়ে গেল, হ্যাঁ হচ্ছে পকোড়া। আর দেখো সবাই প্রায় টিফিন পেয়ে গেল, আমরা এসেছি তাই জন্য দিল। তো বেটুর তো খাওয়া স্টার্ট হয়ে গেল। তো এবার হচ্ছে কেক কাটার পালা, কখন কেক কাটবে। তো আমরা আমরা তো ওর বাড়িতে সবার বাড়িতে তো সবসময় যাই না, তাই জন্য সবাই এসেছি, তাই জন্য ওর মা ওদের বাড়িটা ঘুরিয়ে দেখাচ্ছিল। তো দেখো ওদের বাড়িটা ঘুরিয়ে দেখাচ্ছিল, তো আমিও সাথে গেলাম। তার সবটাই সমান তোমাদের সাথে শেয়ার করছি, আর ভিডিওটি স্কিপ না করে অবশ্যই দেখতে থাকো, তাহলেই সবটা বুঝতে পারবে। দেখো এবার হচ্ছে কেক কাটার পালা। হ্যাঁ এবার হচ্ছে সব ফ্রেন্ডরা একসাথে দাঁড়িয়ে গেছে। আর বাচ্চারা মানে কেক কাটা হলে কখন ভাবে যে কখন কেকটা কাটবো, বাচ্চাদের কেক কাটার মজাটাই আলাদা। আর আমরা বড়রাই সব ওকেশানে এখন কেক কাটি, আর বাচ্চাদের কথা তো অনেক দূরের কথা। দেখো ওকে হচ্ছে ওদেরকে হচ্ছে বার্থডে ক্যাপগুলো দিয়ে দিচ্ছে। তো বেটু নিয়ে নিল মাথায় এবারে। এবার দেখো এবার হচ্ছে ওদের কেক কাটার পালা। হ্যাঁ <laughs> আমার বেটুর সঙ্গে অনেকের খুবই মিল ছিল, তাই জন্য দেখো ওরা হচ্ছে পাশাপাশি দাঁড়িয়েছে। তো ওটার মামা ক্যান্ডেলটা জ্বালিয়ে দিল। দেখো ওর হচ্ছে এবারে ফোর বার্থডে, তাই জন্য হচ্ছে এবার দেখো তোমরা দেখতে থাকো, ভিডিওটা ভালো লাগবে অবশ্যই। আর দেখো এবার হচ্ছে সবাই ক্যামেরা করছিল, এবার হচ্ছে কেক কাটার পালা, সবাই হাসাহাসি করছিল যেমন হয় ছোট বাচ্চা তো তাই। তো এবার হচ্ছে সবাই বলছে যে হ্যাঁ এবার এবার কেক কাটা শুরু করো। তো দেখো ও তো ছোট, তাই জন্য দেখো ও হচ্ছে দাঁড়িয়ে আছে, ভাবছে যে আমি কেক কাটবো বা কীরকম এরকম। তো ওর মা ওর সাথে বললো কেক কাটো। এবার দেখো সবাই হচ্ছে হ্যাপি বার্থডে বলছে, আর ও দেখো কেক কাটছে আস্তে আস্তে করে, আর পাশ থেকে ওর মা বলে দিচ্ছে।
আর বাচ্চাদের সত্যি ছোটো বাচ্চাদের পাশে ওদের ফ্রেন্ডরা থাকলে খুবই মজা হয়। দেখো ও হচ্ছে কেক কাটা হয়ে গেল ওর পাশে, দেখো আগে হচ্ছে নিজেই খেয়ে নিচ্ছে, কি বলবো, সবাই হাসাহাসি করছিল। আর ছোটো বাচ্চা তো ও জানে না, মানে পাশের বন্ধুদেরকে দেবে কি আগে নিজেই খেয়ে নিচ্ছে। দেখো নিজে খেয়ে আঙুলও চাটছে, দেখো দিয়ে হচ্ছে গিফট পেলো একে একে। হ্যাঁ, বাচ্চা তো খুবই খুশি। তো ওর দাদু ঠাম্মি পাশে ছিল। তো আমাদের গিফটটা সবাই একসঙ্গে ছিল, তো আমরা সবাই মিলে একটা গিফট নিয়ে গেছিলাম, তাই জন্য হচ্ছে ওর মেয়েসি দিয়েছিল গিফটটা ওদেরকে। দেখো এটা এটা হচ্ছে ওর পাশার পাশে পাড়ার কাকিমা। তো দেখো ওর সঙ্গে ওর একটা ছবি তুললো। তো আমাদের তো অনেকটা রাত্রিও হয়ে এসেছে, তাই ডাকছিল যে ডিনারের জন্য। তো দেখো আমরা হচ্ছে বসেও গেলাম, পাতাও পেয়ে গেলাম, বেটু তো বসে গেছে। তো এবার হচ্ছে খাবারের অপেক্ষা। এই দেখো স্যালাড ফ্রাইড রাইস পড়েই গেছে। এবার হচ্ছে খাওয়া শুরু করার পালা, খেয়ে দিয়ে একেবারে বাড়ি। দেখো চিকেনও পড়ে গেল, একে একে মিক্সড ভেজও ছিল, তো একসাথে খেয়ে ভিডিও করে বাড়ি চলে গেলাম। টাটা।